লোকে আমায় ভালোই বলে দিব্যি চলন দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই ঘাট শিলাতে যাবার পথে ট্রেন ছুটেছে যখন মায়ের কাছে করছি বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে এক এক রকম নাচে ও মা দেখো নৃত্যনাট্য যেই বলেছি আমি মা বউকে দায় বড্ড তোমার বেড়েছে ফাজলামি। চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজো আদর করে দেখিয়ে দিলেন পশুরাজের কেশর কদিন পরে চুন খসানো দেওয়াল জুড়ে এ কি ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন শোনো এসব কথা আর যেন না শুনি কখনো বলি না তাই সেসব কথা সামলে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনি বেয়া খুব আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে